পক্ষ থেকে যে কলেজের বা কিছু মধ্যে যে সুপার সাইকেল হওয়ার পরে যে বিভিন্ন জায়গাতে যে রাস্তাতে বা বিভিন্ন জায়গাতে যে গাছ বাড়ানোর যে ক্ষতি হয়েছে সেগুলোর জন্য প্রচুর ব্যবস্থা নিচ্ছে এই সমস্ত লোকের পছন্দকারী কষ্ট হয়েছে তাদেরকে আমরা প্রশিক্ষারের মাধ্যমে অ্যানকোয়ারি করছি এবং তাদেরকে সরকারি যে চিকিৎসা সেটা দেওয়া হবে প্রতিফলন দেওয়া হবে ডেস্টের যে

স্থায়ী কর্ত্রিক ওনারা সমস্ত জায়গাতে যে পাওয়ারের যে সমস্যা হয়েছে সেটা রেস্টুর করে দেবে এবং ডিডাব্লিউডি যে ইঞ্জিনিয়ার ওনারাও সাহায্য করছেন তা আজকে আমরা কাজের থেকে আন্দোলন পিএসএল জয়ান এসেছেন ওনারা স্পেশালিস্ট এসে যে সমস্ত জায়গাতে কাজ শুরু করে রয়েছে সেগুলি আমরা কেটে রাস্তা পরিষ্কার করবো আমরা ইলেকশনে ব্যস্ত ছিলাম কয়েকজন অফিসার এয়ারও এবং ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার নাই সেই কারণে আমরা বিভিন্ন কারণে এদের ট্রেনে যে যে হচ্ছে সেটা আমরা আসতে পারিনি আর আমরা দেখি আমাদের স্কুটি ছিল স্কুটি পরে আমরা আসতে দেখে ফ্রি হয়ে গেছি আমরা আজকে সকালে আমরা কাজ করছি আশা করি আগামকালের মধ্যে সমস্ত লাগানোর যে সমস্যাগুলি আছে সেগুলো কম হয়ে যাবে এছাড়াও এখানে যে

আমাদের সহক কর্মপক্ষ আছে সবাই ছোটের সহযোগিতা এগিয়ে স্থান পায়ে কাজ করছি যাতে পূজা সরবাসীকে প্রতি সত্তর একটি চারটে বাসী পক্ষ ঠিক আছে ভ্রমণের আপনার এই অবস্থাটা যাতে সুস্থ